আকাশবাণী খবর পড়ছি দিব্য দে। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার দেশের সুদৃঢ় স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার লক্ষ্যে সুসংহত প্রয়াসের উপর জোর দিয়েছে। খড়গপুর আইআইটির সমাবর্তনে প্রধানমন্ত্রী বলেছেন, একবিংশ শতাব্দীর নতুন আকাঙ্ক্ষা পূরণে আইআইটিগুলিকে এগিয়ে আসতে হবে। গুজরাটে ৬টি পুরসভা নির্বাচনে বিজেপি অনেকটাই এগিয়ে। কয়লা পাচারকাণ্ডের একটি মামলায় সিবিআই আজ তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেছে। দেশে আজ দুপুর পর্যন্ত ১,১৭,৫৪,০০০-এরও বেশি করোনা প্রতিষেধক প্রদান করা হয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কোভিড অতিমারি পরিস্থিতিতে খুবই স্বল্প সময়ে সরকার দেশের সুদৃঢ় স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তুলতে সক্ষম হয়েছে। সরকারি ও বেসরকারি উদ্যোগে দেশজুড়ে অসংখ্য পরীক্ষাগার তৈরি হয়েছে। আজ স্বাস্থ্য সংক্রান্ত একটি ওয়েবিনারে বক্তব্য পেশ করতে গিয়ে শ্রী মোদী বলেন, অতিমারির সময় গোটা বিশ্ব দেশের স্বাস্থ্যক্ষেত্রের ক্ষমতা প্রত্যক্ষ করেছে।
कोरोना के इस समय में हमने देखा है कि कैसे पर्सनल हेल्थ केयर इक्विपमेंट्स एक बहुत बड़ा मार्केट बनकर उभरे हैं। लोग पहले थर्मोमीटर और जरूरी दवाइयां तो घरों में रखते थे, लेकिन अब हेल्थ और फिटनेस से जुड़ी इक्विपमेंट्स भी घरों में बढ़ रहे हैं। भारत में personal health care equipments affordable हो, सटीक जानकारी देने वाले हो, इसके लिए भी हमें टेक्नोलॉजी की मदद से नए समाधान विकसित करने होंगे।
তিনি মনে করেন, ভারতের স্বাস্থ্য পরিষেবার সুনাম এবং আত্মবিশ্বাস আন্তর্জাতিক স্তরে নতুন মর্যাদায় পৌঁছেছে। প্রধানমন্ত্রী বলেছেন, এবারের বাজেটে স্বাস্থ্য খাতে অভূতপূর্ব বরাদ্দ বৃদ্ধি দেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সরকারের দায়বদ্ধতার প্রমাণ। ভবিষ্যতে কোভিড-19-এর মতো অতিমারির মোকাবিলা করতে গেলে স্বাস্থ্য পরিকাঠামো দৃঢ় করা প্রয়োজন বলে শ্রী মোদী মনে করেন। তিনি জানান, স্বাস্থ্য পরিষেবা খাতে সরকার ৭০,০০০ কোটি টাকা খরচ করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে বহু কর্মসংস্থানের সুযোগ হবে। পিএম আত্মনির্ভর স্বাস্থ্য যোজনা সম্পর্কে শ্রী মোদী বলেন, এর মাধ্যমে দেশে গবেষণা, পরীক্ষা ও চিকিৎসার দৃঢ় পরিকাঠামো তৈরি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে করেন, একবিংশ শতাব্দীতে দেশের চাহিদা এবং আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটে গেছে। আইআইটিগুলিকে এখন ভারতীয় কারিগরি উদ্ভাবনের প্রতিষ্ঠানে উন্নীত হতে হবে। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আইআইটি খড়গপুরের ৬৬তম সমাবর্তনে ভাষণ দিতে গিয়ে আজ তিনি বলেন, আজ যারা ডিগ্রি পেয়েছেন তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হলো বটে, কিন্তু তাদের ভবিষ্যতে স্টার্ট আপ উদ্যোগী হয়ে দেশের হাজার হাজার মানুষের ভবিষ্যৎ পরিবর্তনের দিশারি হতে হবে। পদক এবং পুরস্কার হল দেশের মানুষের কাছ থেকে পাওয়া এক ধরনের দাবিপত্র, যা তাদের পূরণ করতে হবে। তিনি বলেন, এই গৌরবময় প্রতিষ্ঠান থেকে পাশ করা ছাত্রছাত্রীরা দেশের ১৩০ কোটি মানুষের আশাকাঙ্ক্ষার প্রতিনিধি। প্রযুক্তিবিদদের নকশা তৈরি করা থেকে শুরু করে উদ্ভাবনের পেটেন্ট নেওয়া পর্যন্ত তাদের বিস্তৃত ভূমিকা রয়েছে। তিনি মনে করিয়ে দিয়েছেন, আত্মসচেতনতা, আত্মবিশ্বাস এবং স্বার্থহীন মনোভাবই হল সাফল্যের চাবিকাঠি। বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে কোনো সহজ রাস্তা নেই, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। আইআইটি খড়গপুর সম্বন্ধে শ্রী মোদী বলেন,
आईआईटी खड़गपुर के लिए ये वर्ष इसलिए भी विशेष है क्योंकि ये स्थान स्वतंत्रता आंदोलन के महान अतीत से जुड़ा रहा है। मेरा आपसे आग्रह है कि बीते सालों में जो 75 बड़े इनोवेशन आईआईटी खड़गपुर से निकले हैं, उनका संकलन करें, उनको देश और दुनिया तक पहुंचाएं। अतीत की इन प्रेरणाओं से आने वाले वर्षों के लिए देश को नया प्रोत्साहन मिलेगा, नौजवानों को नया आत्मविश्वास मिलेगा।
কোভিড অতিমারির প্রেক্ষিতে অনলাইনে আয়োজিত এবারের সমাবর্তনে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক ও শিক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় ধোত্রে। অনুষ্ঠানে সংবর্ধিত হয়েছেন দিল্লি এইমসের অধিকর্তা doctor Randeep Guleria, Delhi metro rail কর্পোরেশনের প্রাক্তন অধিকর্তা ডক্টর ই শ্রীধরন ও রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ এডুকেশনাল রিসার্চ ইনস্টিটিউটের প্রাক্তন অধিকর্তা স্বামী আত্মপ্রিয়ানন্দ। গুজরাটে ভারতীয় জনতা পার্টি আমেদাবাদ সহ ছটি বড় শহরে পুর নির্বাচনে ফের ক্ষমতা দখল করতে চলেছে। তারা মোট 575টি আসনের মধ্যে 325টিতে জিতেছেন। কংগ্রেস জিতেছে 36টিতে, আম আদমি পার্টি 8টি ও বহুজন সমাজ পার্টি 3টি আসনে আপাতত জয়ের মুখ দেখেছে। রাজ্য নির্বাচন কমিশনের দেওয়া আজ বিকালের তথ্য অনুযায়ী শাসক বিজেপি আমেদাবাদে 67টি, ভদোদরায় 65টি, রাজকোটে 58টি, জামনগরে 50টি, ভাবনগরে 31টি এবং সুরাটে 53টি আসনে জয়লাভ করেছে। গত 21শে ফেব্রুয়ারি এই ছটি পুরসভার নির্বাচন হয়েছিল। খবর শুনছেন আকাশবাণী থেকে। কয়লা পাচারকাণ্ডের একটি মামলায় আজ সিবিআইয়ের একটি দল কলকাতায় তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে তার বাড়ি গিয়ে জিজ্ঞাসাবাদ করেছে। প্রায় 1.5 ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ চলে। গত রবিবার কেন্দ্রীয় এজেন্সি তাকে জিজ্ঞাসাবাদের নোটিশ ধরিয়েছিল। উল্লেখ্য, সিবিআইয়ের একটি দল গতকাল রুজিরার বোন মেনকা গম্ভীরকেও 3 ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছিল। বিধানসভা নির্বাচনের ঠিক আগে আজ তামিলনাড়ু বিধানসভায় অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হয়েছে। বাজেট বক্তৃতা দেন উপমুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী ও পনিরসেলভাম। ডিএমকে ও তাদের সহযোগী কংগ্রেস ও ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ শুরুতেই অধিবেশন থেকে ওয়াকআউট করে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আজ বেলা 1টা পর্যন্ত দেশে মোট 1,17,54,088 জনকে করোনা প্রতিষেধকের ডোজ প্রদান করা হয়েছে। স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ জানিয়েছেন, মোট 77,14,404 জন স্বাস্থ্যকর্মী, 40,40,384 জন সামনের সারির করোনা যোদ্ধাকে এ পর্যন্ত প্রতিষেধক দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের মোট করোনা সংক্রমিতদের মধ্যে 75%ই মহারাষ্ট্র এবং কেরালার বাসিন্দা। দেশে করোনা থেকে আরোগ্যের হার এই মুহূর্তে 97.24%। 24 ঘন্টায় 13,255 জন সংক্রমণ মুক্ত হওয়ায় এ পর্যন্ত 1,07,12,000-এর বেশি মানুষ সুস্থ হয়ে উঠেছেন। পাশাপাশি এই একই সময় নতুন করে 10,584 জন আক্রান্তের খোঁজ মিলেছে। বর্তমানে দেশের চিকিৎসাধীন রোগীর সংখ্যা প্রায় 1,47,000, যা মোট আক্রান্তের 1.34%। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, একদিনে করোনা সংক্রমিত 78 জনের মৃত্যু হয়েছে। কোভিড-19 রোগীর সংখ্যা ক্রমশ বাড়তে থাকায় মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চলের অমরাবতী পুর এলাকায় কারফিউ জারি করা হয়েছে। যদিও গতকাল সে রাজ্যে দৈনিক সংক্রমণ অল্প কিছুটা কমেছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী গতকাল 24 ঘন্টায় নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন 5,210 জন। বাণিজ্যনগরী মুম্বাইতেও দৈনিক সংক্রমণ কিছুটা কমেছে। গতকাল সেখানে আক্রান্ত হয়েছেন 760 জন।
তেলেঙ্গানা সরকার কোভিড লকডাউনের পর আগামীকাল থেকে স্কুলগুলিতে ক্লাস 6, 7 ও 8-এর জন্য শ্রেণীকক্ষে পঠন পাঠন শুরু করতে চলেছে। মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ আজ পুনের সিরাম ইনস্টিটিউট থেকে করোনা প্রতিষেধকের 20 লক্ষ ডোজ পেয়েছে। সেদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সঙ্গে সেরাম ইনস্টিটিউটের চুক্তি অনুযায়ী বাংলাদেশের পুনের ভারতীয় কোম্পানিটির প্রস্তুত করা 3 কোটি করোনা প্রতিষেধকের ডোজ পাওয়ার কথা। এর আগে গত 25শে জানুয়ারি সেরাম 50 লক্ষ ডোজ টিকা পাঠিয়েছিল। ভারত সরকারও সৌভ্রাতৃত্বের নিদর্শন হিসেবে ইতোমধ্যেই ঢাকাকে 20 লক্ষ ডোজ প্রতিষেধক উপহার পাঠিয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ রাষ্ট্রসংঘের মানবাধিকার পর্ষদের 46তম অধিবেশনে একটি বিবৃতি দিয়ে বলেছেন, সন্ত্রাসবাদ মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অর্থনৈতিক বৈষম্য, সশস্ত্র সংঘর্ষের পাশাপাশি সন্ত্রাসবাদও দুনিয়া জুড়ে সাধারণ মানুষের অধিকার হরণ করে চলেছে। দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদী হামলার মোকাবিলা করার সূত্রে ভারত আজ সন্ত্রাসের বিরুদ্ধে গোটা বিশ্বের লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে। এর মোকাবিলায় গত মাসে ভারত রাষ্ট্রসংঘের নিরাপত্তা পর্ষদে 8 দফা কর্মসূচি পেশ করেছে বলেও বিদেশমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন। দেশের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ কুশীনগর বিমানবন্দর তৈরির অনুমোদন দিয়েছে। নির্মিত হলে এটি হবে উত্তরপ্রদেশের তৃতীয় আন্তর্জাতিক বিমানবন্দর। বৌদ্ধ তীর্থক্ষেত্রগুলিতে আগত তীর্থযাত্রীদের আকর্ষণ করতে এই বিমানবন্দর বিশেষ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে। ভারত ও মরিশাস বিস্তৃত অর্থনৈতিক সহযোগিতা ও অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেছে। এই প্রথম আফ্রিকার কোনো দেশের সঙ্গে এ ধরনের চুক্তি হল। পণ্যের বাণিজ্য, পরিষেবার বাণিজ্য, অবাধ যাত্রী চলাচল, আর্থিক পরিষেবা, টেলিকম, ক্রেতা সুরক্ষা সহ একাধিক বিষয়কে এই চুক্তির আওতায় রাখা হয়েছে। গতকাল পোর্ট লুইতে চুক্তি স্বাক্ষরের সময় উপস্থিত ছিলেন মরিশাসের প্রধানমন্ত্রী পি জগন্নাথ এবং ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। বিহারের কাটিহার জেলায় কুরসেলা থানা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের উপর কোশি সেতুতে আজ এক পথ দুর্ঘটনায় 6 জনের মৃত্যু হয়েছে। ভোরে দুটি গাড়ির মুখোমুখি ধাক্কা লেগে এই বিপর্যয় ঘটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদে সর্দার প্যাটেল স্টেডিয়াম মোতেরায় আগামীকাল থেকে ভারত ইংল্যান্ড টেস্ট ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচটি শুরু হতে চলেছে। দিনরাতের এই ম্যাচটি শুরু হবে দুপুর 2:30-এ। 4 ম্যাচের সিরিজে দুদলই আপাতত একটি করে ম্যাচ জিতেছে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব কারা জিতবে তা নির্ধারণ করতে এই সিরিজটি বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে আজ SC East Bengal North East United এফসির মুখোমুখি হয়েছে। 18 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল লিগ তালিকার নবম স্থানে রয়েছে। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার দেশের সুদৃঢ় স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার লক্ষ্যে সুসংহত প্রয়াসের উপর জোর দিয়েছে। খড়গপুর আইআইটির সমাবর্তনে প্রধানমন্ত্রী বলেছেন, একবিংশ শতাব্দীর নতুন আকাঙ্ক্ষা পূরণে আইআইটিগুলিকে এগিয়ে আসতে হবে। খবর শেষ হল।